তো welcome back to my channel guys. তো এখন আমি কিন্তু এই মুহূর্তে দাঁড়িয়ে আছি বাঁশবেড়িয়া বালক সংঘের যে পুজো মণ্ডপ রয়েছে সেই পুজো মণ্ডপের সামনে। আর দেখে বুঝতেই পারছো এই পুজো মণ্ডপটা কিন্তু পুরো গাছ আর নানা রকম কিন্তু ফলের ফুল আর ফলের গাছ দিয়ে কিন্তু তৈরি করা হয়েছে। এবার আস্তে আস্তে কিন্তু আমরা ভেতরটা প্রবেশ করবো, ভেতরটায় গিয়ে তোমাদেরকে আমি দেখাবো। তো দেখতে পাচ্ছ আমি কিন্তু এই মুহূর্তে চলে এসেছি ভেতরে। আর ভেতরে দেখতে পাচ্ছ অসংখ্য কিন্তু গাছ দিয়ে কিন্তু ভেতরটা কিন্তু পুরো ডিজাইন করা হয়েছে, খুবই কিন্তু সুন্দর একটা লাগছে। আর এনাদের এবছর থিমের নাম হচ্ছে কিন্তু গাছ লাগাও প্রাণ বাঁচাও। তো খুবই কিন্তু সুন্দর লাগছে। আর মাতৃ প্রতিমা তোমাদের আমি পরে দেখাচ্ছি, তার আগে এখানে দেখো, এখানে কিন্তু খুব সুন্দর করে একটা কিন্তু ছোটো ছোটো কিন্তু গাছ লাগানো আছে টবের মধ্যে করে, হেভি কিন্তু সুন্দর লাগছে গাইস। দেখতে পাচ্ছ খুব সুন্দর করে কিন্তু ডেকোরেশন করা হয়েছে ভেতরটা, অসংখ্য গাছের কিন্তু এখানে ইউজ করা হয়েছে। আর এখানটা দেখো একটা ঝর্ণা টাইপের ছোট কিন্তু বানিয়ে এর মধ্যে কিন্তু কিছু মাছ ছাড়া হয়েছে, পদ্ম ফুল দেওয়া আছে, এর মধ্যে কিন্তু হেভি লাগছে। আর উপরটা কিন্তু পাটকাঠির কিছু ডিজাইন করা হয়েছে। আর প্রত্যেকটা জায়গায় কিন্তু আমরা দেখতে পাচ্ছি যে ঝুড়ি টাঙানো আছে, ঠিক আছে। আর আশপাশেগুলোতে দেখছো সবুজ কাপড় দিয়ে কিন্তু পুরো একটা সবুজ কিন্তু একটা থিম এখানে তুলে ধরেছে। যেভাবে কিন্তু চারিদিকে গাছ কাটা হচ্ছে সেইভাবে কিন্তু ভাবনা এরা এবছর কিন্তু তো তুলে ধরেছে মানুষের সামনে, ঠিক আছে। আর দেখো এটা হচ্ছে বাইরের পোর্শনটা, তোমাদেরকে আমি ঢোকার সময়তেই দেখালাম, ঠিক আছে। আর দেখো এখানেও কিন্তু অনেক ফুলের গাছ ইউজ করা হয়েছে। আর এবার দেখে নাও এখানকার যে মাতৃ প্রতিমাটা খুবই কিন্তু সুন্দর দেখতে পাচ্ছ। এখানকার মাতৃ প্রতিমা খুবই কিন্তু ভালো লাগছে, অপূর্ব সুন্দর লাগছে। আর বাঁশবেড়িয়া মানে কিন্তু কার্তিক পুজো, ঠিক আছে। তো চলো গাইস, আজকের এই ভিডিওটা তোমাদের সবার কেমন লাগলো অবশ্যই আমাকে কমেন্ট করে জানাও। আর ভালো লেগে থাকলে একটা লাইক করো, শেয়ার করো। আজকের জন্য এটুখানি, আবারও দেখা হবে নতুন কোনো একটা ভিডিওতে। তখন সবাই ভালো থাকো, সুস্থ থাকো, বাই।